কেমন আছো তুমি গো?
কেন গো, আমি তো ভালোই আছি।
আচ্ছা, তোমার কি নামটা আমি জানতে পারি? তোমার নামটা কি?
আমার নামটা তো আমার বলতে লজ্জা করছে।
কেন গো, তোমার নামটা বলতে কেন লজ্জা করছে? কি নামটি তোমার?
না মানে উমা রানী।
কি কি রানী বলছো বুঝি নাই, কি রানী?
আরে উমা রানী আমার নাম।
কি মারানি বুঝলাম না।
আরে উমা রানী, উমা রানী।
আরে ওর নাম হলো চুদমারানি।
কি বললি যে তুই? দাঁড়া তুই দাঁড়া।
বন্ধুরা, সাবস্ক্রাইব করে দাও আমাকে দয়া করে।